আজ তেসরা ডিসেম্বর বুধবার। দেখে নিন আজকের বাছাই করা পনেরোটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। হুমায়ুনের পাল্টা মন্তব্যের পর সুর নরম মৌলানা মুমতাজুলের। বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে তো? পাঁচ দিন আগে জমি দেখতে বেরোলেন হুমায়ুন। হুমায়ুনের বাবরি মসজিদ নিয়ে সুর চড়ালেন সিদ্দিকুল্লা। দুর্গাপুরে সনাতন ঐক্য মঞ্চের সভায় দিলীপ ঘোষ আক্রমণ করলেন Humayun Kabir এবং মমতা ব্যানার্জিকে। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের বি পলিটিক্স চ্যানেলটি। এবার আসছি বিস্তারিত সংবাদে। বাবরি মসজিদ এবং হুমায়ুন কবিরকে নিয়ে তর্ক বিতর্ক যেন থামছেই না। হুমায়ুনকে আক্রমণ করেছিলেন মুমতাজুল ইসলাম। সেই আক্রমণের উত্তরে হুমায়ুন বলেন, মুমতাজুল কিভাবে জলসা করে দেখে নেব। সেই মন্তব্য ভাইরাল হতেই মুমতাজুল একটি ভিডিও বার্তায় তার দিকটাও তুলে ধরেন এবং নরম সুরে বলেন, হুমায়ুন সাহেব আমাকে ভুল বুঝেছেন। তিনি মসজিদের বিরোধিতা করেননি, তিনি হুমায়ুনেরও বিরোধিতা করেননি। তিনি শুধু পরামর্শ দিয়েছিলেন যাতে মুসলিম সমাজের ক্ষতি না হয়। ঠিক কি বলেছেন শুনে নিন।
ভরতপুরের বিধায়ক Humayun Kabir যে মসজিদ নির্মাণ করবেন বলছিলেন, আমি সে ব্যাপারে কিছু কথা বলেছিলাম। কেউ যদি পরামর্শটাকে বিরোধিতা মনে করে তাহলে সেটা উনি ওনার দৃষ্টিকোণ থেকে দেখছেন। আমি ব্যক্তিগতভাবে যে হুমায়ুন কবিরের মানে বিরুদ্ধের লোক তা নয়, আমি যে বাবরি মসজিদ নির্মাণ হবে তার বিরোধিতা করছি তা নয়। কারণ আপনি জানেন যে কোনো ধর্মপ্রাণ মুসলিম কখনো মসজিদ বা মাদ্রাসার বিরোধিতা করতে পারে না। আসলে হয়তো আমি একরকম বোঝাতে চেয়েছি আর আপনি একরকম বুঝেছেন, এটা হতে পারে। তা ঘটনা হচ্ছে যে আমি মসজিদের বিরুদ্ধে বলিনি, আর আমি Humayun Kabir সাহেবেরও বিরুদ্ধে বলিনি। আমি যেটা বিরোধিতা করেছি সেটা হচ্ছে যে বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি আবার সেই পুনরায় বাবরি মসজিদের কথা যদি আবার আনা হয় তাহলে একটা বিশৃঙ্খলা, একটা অশান্তির জায়গা আসবে, তাতে করে অনেক মানুষ ক্ষতিগ্রস্ত হবে।
বেলডাঙ্গায় বাবরি মসজিদ হবে তো? পাঁচ দিন আগে জমি দেখতে বেরোলেন হুমায়ুন। ভরতপুরের তৃণমূল বিধায়ক Humayun Kabir ঘোষণা করেছেন ছয় ডিসেম্বর শিলান্যাস হবে। কিন্তু শিলান্যাসের তারিখ ঘনিয়ে আসতেই জটিলতা দেখা দিয়েছে। যে জমিতে মসজিদ হওয়ার কথা ছিল বারোই নভেম্বর জাতীয় সড়কের পাশের সেই জমি মালিক নিজামুদ্দিন চৌধুরী ঘিরে দিয়েছেন এবং মসজিদ নির্মাণে আপত্তি জানিয়েছেন। তিনি বলেন, আগে পুরনো মসজিদগুলোর উন্নয়ন করা হোক। এই পরিস্থিতিতে সোমবার কান্দি থানার জীবন্তী এলাকায় বিকল্প জমি দেখতে যান Humayun Kabir. তবে ওই জমি তার পছন্দ হয়নি। সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি জোর দিয়ে বলেন, বেলডাঙ্গায় আমার জায়গা আছে, শিলান্যাস বেলডাঙ্গাতেই হবে। কান্দিতে গিয়েছিলেন শুধু স্থানীয়দের অনুরোধে জমি দেখতে। লক্ষাধিক মানুষের সমাগমের আশা করে ছয়ই ডিসেম্বর শিলান্যাসের দিন অপরিবর্তিত রেখেছেন বিধায়ক। হুমায়ুনের বাবরি মসজিদ নিয়ে সুর চড়ালেন সিদ্দিকুল্লা। মুর্শিদাবাদে হুমায়ুন কবিরের ঘোষিত বাবরি মসজিদ প্রকল্পের উদ্দেশ্য প্রণোদিত বলে কঠোর ভাষায় সমালোচনা করলেন রাজ্যের ওয়াকফ এবং গ্রন্থাগার মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী। তিনি বলেন, এই মসজিদ নির্মাণের নামে ছয় ডিসেম্বরকে কেন্দ্র করে রাজনৈতিক উত্তেজনা এবং অশান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে, যা বাংলার মানুষ মেনে নেবে না। রেজিনগর বেলডাঙ্গার মানুষ তার কাছে এসে উদ্বেগ জানিয়েছেন। সিদ্দিকুল্লাহ মনে করেন, বাবরি মসজিদের ইস্যুতে সুপ্রিম কোর্টে মুসলিম পক্ষ সুবিচার পায়নি, বিজেপি সরকার মন্দির বানিয়েছে। এখন সেই ঘটনাকে অজুহাত করে মুর্শিদাবাদের হিংসার আবহ তৈরি করা হচ্ছে, যার থেকে মুসলিম সম্প্রদায়ের কোনো লাভ নেই, বরং নাক কাটবে। তিনি স্পষ্ট করেন, মসজিদ রাজনীতির জন্য নয়। বাবরকে ভালো বলে অনেক কিছু করা যায়, কিন্তু বাংলাকে অশান্ত করা যায় না। দল বা সংগঠনের পক্ষে নয়, ব্যক্তিগতভাবেও তিনি এই প্রকল্প সমর্থন করেন না। শেষে মুর্শিদাবাদবাসীর কাছে শান্তি বজায় রাখার আবেদন জানান মন্ত্রী। ভাষা ও জাতের নামে বিভক্ত হওয়া যাবে না, মালদাহ থেকে বার্তা শুভেন্দুর। মালদহের ইংরেজ বাজারে বিজেপির সভা থেকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ফের হিন্দু ঐক্যের ডাক দিলেন। আগামী বিধানসভা ভোটের আবহে তিনি বলেন, ভাষা জাতের নামে বিভক্ত হওয়া যাবে না। ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র জাতের নামে বিভক্ত হয়ে আমরা সুযোগ দিই অন্যদের। মোথাবাড়ির হিংসার প্রসঙ্গ তুলে তৃণমূল সরকারকে আক্রমণ করে বলেন, যেখানে হিন্দুরা সংখ্যালঘু সেখানে আমাদের উপর সংগঠিত আক্রমণ হচ্ছে। তোষণের রাজনীতির জন্য রাজ্য সরকার আমাদের রক্ষা করছেন না। ধর্ম যার যার, রক্ষার দায়িত্ব তার। শুভেন্দু অভিযোগ করেন, হিন্দুদের ধর্ম পালনে বাধা দেওয়া হচ্ছে। ধর্মনিরপেক্ষতার জামা গায়ে দিয়ে আমরা আক্রান্ত হচ্ছি, অথচ আমরা কাউকে আঘাত দিতে চাই না। তিনি আহ্বান জানান, আগামী সাতই ডিসেম্বর কলকাতার ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে যোগ দিতে। ইংরেজ বাজারে দু হাজার একুশে বিজেপি জিতেছিল কুড়ি হাজারেরও বেশি ভোটে। দু হাজার চব্বিশ লোকসভা ভোটে এখানে বিজেপি পেয়েছিল আটান্ন দশমিক আট ছয় শতাংশ ভোট। এই পটভূমিতেই শুভেন্দুর হিন্দু ঐক্যের বার্তা।
আমরা বিভক্ত হয়ে যাই, তাই আপনাদেরকে ভাষার নামে জাতের নামে বিভক্ত হওয়া যাবে না। আগামী রবিবার সকাল নটা কলকাতার ব্রিগেড প্যারেড গ্রাউন্ড, পাঁচ লক্ষ হিন্দু একসঙ্গে গীতা পাঠ করবে।
দুর্গাপুরে সনাতনী ঐক্য মঞ্চের সভায় দিলীপ ঘোষ আক্রমণ করলেন Humayun Kabir এবং মমতা ব্যানার্জিকে। মঙ্গলবার সন্ধ্যায় দুর্গাপুরের বাঁকুড়া মোড়ে সনাতনী ঐক্য মঞ্চের অনুষ্ঠানে এসে কার্যত আগুন ছাড়লেন প্রাক্তন বিজেপি সাংসদ দিলীপ ঘোষ। হুমায়ুন কবিরের babri masjid শিলান্যাসের ঘোষণাকে সরাসরি আক্রমণ করে দিলীপ ঘোষ বলেন, ভারতবর্ষের মানুষ বাবরের কোনো চিহ্ন এই দেশে মাটিতে রাখতে চায় না। যে কেউ মসজিদ বানাতে পারে, মন্দির বানাতে পারে, কিন্তু আক্রমণকারী বাবরের নামে বাংলার মাটিতে কোনো সৌধ করতে দেওয়া হবে না। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পকেও কঠোর ভাষায় আক্রমণ করেন তিনি। বলেন, এটা উন্নয়ন নয়, শুধুই ভোটের লোভ দেখানো, টাকার অপচয় ছাড়া কিছু নয়। অন্য রাজ্য নকল করছে বলে যে দাবি করা হচ্ছে সেটা শুধু প্রচার। মুখ্যমন্ত্রীর উন্নয়নের পাঁচালী প্রকাশের সমালোচনা করে তিনি বিহারের প্রাক্তন মুখ্যমন্ত্রী লালু প্রসাদ যাদবের লালু চল্লিশার সঙ্গে তুলনা টেনে বলেন, আজ বাংলায় চলছে অলক্ষীর পাঁচালী, এর পরিণতি লালু প্রসাদের মতোই হবে। সনাতনী ঐক্যমঞ্চের সদস্যদের উদ্দেশ্যে দিলীপ ঘোষের বার্তা, মানুষের সেবা, সহযোগিতা আর শিক্ষার ব্যবস্থা করলে সমাজের শান্তি ও সত্যিকারের উন্নয়ন আসবে। সাড়ে চোদ্দ বছর রাজ্যে কি কি কাজ হয়েছে রিপোর্ট কার্ড প্রকাশ করলেন মমতা। বছর পেরোলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে মঙ্গলবার নবান্নের সাংবাদিক বৈঠক করে সরকারের কর্মকাণ্ড তুলে ধরলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দু হাজার এগারো সাল থেকে অর্থাৎ গত পনেরো বছরের নানা সরকারি প্রকল্পের মাধ্যমে বিভিন্ন দপ্তরের কাজ কতটা এগিয়েছে রাজ্যে, তাতে রাজ্যবাসীর কতটা উপকৃত হয়েছেন সেই তথ্য পরিসংখ্যান জানালেন মুখ্যমন্ত্রী। এর পোশাকে নাম দেওয়া হয়েছে উন্নয়নের পাঁচালী। হিসেব নিকেশ অনুযায়ী গত পনেরো বছরের নিরিখে রাজ্যে জিডিপি বৃদ্ধি হয়েছে চার দশমিক চার এক গুণ, কর আদায় পাঁচ গুণ হয়েছে। এছাড়া রাজ্য জুড়ে অসংখ্য ছোট ছোট কর্মসংস্থান ও স্বনির্ভর প্রকল্প হয়েছে, যা পরিসংখ্যানের নিরিখে অত্যন্ত ভালো বলেই মনে করা হচ্ছে। মুখ্যমন্ত্রীর কথায় বাংলা এখন সারা দেশের মডেল। নবান্ন সভাঘরের সাংবাদিক বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, দু হাজার এগারো সালের নিরিখে রাজ্যের কর আদায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়েছে। এক নজরে দেখে নেওয়া যাক রাজ্যের কাজের খতিয়ান। কর্মসংস্থানের ক্ষেত্রে সবচেয়ে এগিয়ে একশো দিনের কাজ বা কর্মশ্রী। সেই মুহূর্তে সেই প্রকল্পে কর্মদিবস বেড়ে দাঁড়িয়েছে গড়ে সত্তর দিন, যা কেন্দ্রের তুলনায় বেশি। রাজ্যের অন্যতম জনপ্রিয় সামাজিক প্রকল্প লক্ষ্মীর ভান্ডারের সুবিধা পেয়েছেন দু কোটি একুশ লক্ষ মহিলা, যার জন্য খরচ হয়েছে বারো হাজার কোটি টাকা। দরিদ্র সীমার উপরে এক কোটি বাহাত্তর লক্ষ দু হাজার তেরো থেকে দু হাজার তেইশ, বেকারত্ব হ্রাস চল্লিশ লক্ষ, স্বাস্থ্যসাথীর সুবিধাপ্রাপ্ত দু কোটি পঁয়তাল্লিশ লক্ষ পরিবার, দুয়ারে রেশন প্রকল্পের সুবিধাপ্রাপ্ত সাত কোটি একচল্লিশ লক্ষ, অর্থনৈতিক করিডোরে কর্মসংস্থান এক লক্ষ, বেঙ্গল সিলিকন ভ্যালিতে দু হাজার সংস্থায় দু লক্ষ কর্মসংস্থান, আসানসোল থেকে দুর্গাপুর শিল্প তালুকের বাইশ হাজার কোটির বিনিয়োগ, ক্ষুদ্র মাঝারি শিল্পে এক লক্ষ তিরিশ হাজার, কৃষিক্ষেত্রে উন্নতি নয় দশমিক এক ছয় গুণ, কন্যাশ্রী সুবিধাভোগী এক কোটির বেশি, রূপশ্রী সুবিধা পেয়েছেন পাঁচ হাজার পাঁচশো আটানব্বই কোটি, দুয়ারে রেশন সাত কোটি একচল্লিশ লক্ষ, পরিকাঠামো উন্নয়নে খরচ সত্তর হাজার কোটি, বাংলার বাড়ি তৈরির টার্গেট এক লক্ষ, তেইশটি জেলায় শপিং মল, পাঁচশো চোদ্দটি কর্মতীর্থ, গঙ্গাসাগর সেতু তৈরির ব্যয় এক হাজার সাতশো কোটি, পথশ্রী টার্গেট সাত হাজার কিলোমিটার রাস্তা পাঁচ হাজার কিলোমিটার সম্পূর্ণ। নিউ টাউনে দুর্গা অঙ্কনের ভিত পুজো ডিসেম্বরে শুরু হয়ে যাবে নির্মাণ কাজ, নবান্ন থেকে ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একুশে জুলাইয়ের মঞ্চ থেকে নিউ টাউনে দুর্গা অঙ্গন নির্মাণের ঘোষণা করেন। আগস্টের দ্বিতীয় সপ্তাহে মন্ত্রিসভার সিদ্ধান্তের শিলমোহর দেয়, হিডকো টেন্ডার কল করে এবং মঙ্গলবার নবান্নে মমতা জানান টেন্ডার প্রক্রিয়া সম্পন্ন, ডিসেম্বরের কোনো একদিনে ভিত পুজোর মধ্যে দিয়ে নির্মাণ কাজ শুরু হবে। ইকো পার্কের কাছে রামকৃষ্ণ মিশনের জমির পাশেই গড়ে উঠবে এই মন্দির। বাইশে অগস্ট টেন্ডার আনুমানিক খরচা ধরা হয় দুশো একষট্টি কোটি আটানব্বই লক্ষ তিরিশ হাজার তিনশো চার টাকা। কাজ চব্বিশ মাসের মধ্যে শেষ করতে হবে, অর্থাৎ দু হাজার সাতাশ সালের সেপ্টেম্বরের মধ্যে দুর্গা অঙ্গন প্রস্তুত হওয়ার কথা। দীঘায় জগন্নাথ মন্দিরের পর এটি দ্বিতীয় বড় মন্দির প্রকল্প। রাজনৈতিক মহলের মতে বিজেপির হিন্দুত্বের অস্ত্র ভোতা করার কৌশল হিসেবে এই উদ্যোগ। যদিও মমতা জোর করে বলেন সর্বধর্ম সমন্বয়ের দর্শন থেকেই দীঘায় জগন্নাথ মন্দির, শিলিগুড়িতে মহাকাল মন্দির এবং এখন দুর্গা অঙ্গন তৈরি করছেন তার সরকার। মমতার মিছিলের পাল্টা চাল, মতুয়াগড়ে বিরাট কর্মসূচিতে মিঠুন, কি বার্তা দেবে বিজেপি? এসআইআর প্রক্রিয়াকে কেন্দ্র করে মতুয়া অধ্যুষিত এলাকায় আতঙ্ক ছড়িয়েছে। অনেক মতুয়া মনে করছেন ভোটার তালিকা সংশোধনের নামে তাদের নাম কাটা পড়তে পারে। এই পরিস্থিতিতে মতুয়াদের পাশে থাকার বার্তা দিতে সম্প্রতি ঠাকুরনগরে মিছিল এবং সভা করেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আগে মতুয়াদের একাংশ তেরো দিনের অনশনও করেছিলেন, যা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুরোধে প্রত্যাহার করা হয়। মমতার এই কর্মসূচির পাল্টা হিসেবে আগামী ছয়ই ডিসেম্বর ঠাকুরনগরে মিছিলের ডাক দিয়েছে বিজেপি।
মিছিলে হাঁটবেন অভিনেতা Mithun Chakraborty, কেন্দ্রীয় মন্ত্রী শান্তনু ঠাকুর এবং রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্য। বিজেপির অভিযোগ, মুখ্যমন্ত্রী মতুয়াদের ভুল বুঝিয়ে আতঙ্ক ছড়াচ্ছেন এবং তার পদক্ষেপ আসলে মতুয়া বিরোধী। অন্যদিকে তৃণমূলের দাবি, মমতার মিছিল দেখে ভয় পেয়েছে বিজেপি, ভোটার হারানোর আশঙ্কায় এখন পথে নামছে পদ্ম শিবির। এসআইআর প্রক্রিয়া চলাকালীন বাংলাদেশি শরণার্থীদের নাগরিকত্ব দিল ভারত সরকার। পশ্চিমবঙ্গে এসআইআর প্রক্রিয়া চলার মধ্যেই সিএএ এর মাধ্যমে ভারতের নাগরিকত্ব পেলেন শ্যামনগরের বাসিন্দা সুধীর কুমার দাস ও তার ভাই সুনীল চন্দ্র দাস। উনিশশো চুরানব্বই সালে বাংলাদেশে ধর্মবিদ্বেষের কারণে অত্যাচারিত হয়ে পরিবার সমেত এদেশে পালিয়ে এসেছিলেন তারা। নাগরিকত্ব না থাকায় দীর্ঘদিন সমস্যায় ভুগছিলেন। সিএএ তে আবেদন করার কয়েকদিনের মধ্যেই নাগরিকত্ব পেয়ে বেজায় খুশি এই দুই ভাই। তারা জানিয়েছেন, কোনো বাংলাদেশি ডকুমেন্টস ছাড়াই ভারতের নাগরিকত্ব পেয়েছেন। তাদের ক্ষেত্রে ছেচল্লিশ দিন লেগেছিল, কিন্তু বর্তমানে আবেদন করলে দশ দিনের মধ্যেই নাগরিকত্ব দেওয়া হচ্ছে বলে কেন্দ্র সরকার সুপ্রিম কোর্ট জানিয়েছে। সিএএ নিয়ে যারা বিভ্রান্তি ছড়াচ্ছে তা সম্পূর্ণ ভুল বলে আশ্বস্ত করেছেন এই পরিবারের সদস্যরা। এদিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যবাসীকে সিএএ তে আবেদন না করার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশি অনুপ্রবেশকারী ইস্যুতে কেন্দ্রের বিজেপি সরকার ও বিরোধীদের মধ্যে তীব্র সংঘাত চলছে। এসআইআর শুরু হতেই সীমান্তে ওপার বাংলায় ফিরে যাওয়ার জন্য ভিড় জমাচ্ছেন অনুপ্রবেশকারীরা। ভারত কেমন দেখতে এসেছিলাম, তারপর থেকে গেছি, নিজেই বললেন বাংলাদেশি। জলপাইগুড়ির ময়নাগুড়ি ব্লকের রাজারহাট এলাকার বাসিন্দা শ্যামল রায় দু হাজার দশ সালে বাংলাদেশের রংপুর থেকে স্ত্রীকে নিয়ে চোরা পথে ভারতে ঢোকেন এবং এখানেই থেকে যান। দু হাজার আঠেরো সালে দালালের মাধ্যমে সাড়ে নয় হাজার টাকা দিয়ে ধূপগুড়ির মাকুরমারি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম মল্লিকপাড়ায় চিনিরাম রায়কে বাবা দেখিয়ে অবৈধভাবে ভোটার তালিকায় নাম তোলেন তিনি এবং একবার ভোটও দেন। এসআইআর প্রক্রিয়া এনুমারেশন ফর্ম নিতে চিনিরাম রায়ের বাড়িতে গেলে গ্রামবাসীরা হাতে নাতে ধরে ফেলেন। প্রশ্নের মুখে শ্যামল নিজেই স্বীকার করেন, বাংলাদেশ থেকে কাজ এবং হিন্দু রাষ্ট্র দেখতে এসে আর ফেরেননি এবং দালালের সাহায্যে ভুয়ো পরিচয়ে ভোটার কার্ড বানিয়েছেন। স্থানীয় পঞ্চায়েত সদস্য এবং বাসিন্দারা জানান, শ্যামলকে এলাকায় কখনো দেখা যায়নি, সম্পূর্ণ অপরিচিত। এনুমারেশন ফর্ম পৌঁছতেই গোটা প্রতারণা প্রকাশ্যে আসে। ঘটনায় এলাকায় তীব্র ক্ষোভ ছড়িয়েছে। এখন নির্বাচন কমিশন কি ব্যবস্থা নেয় তার দিকেই তাকিয়ে গ্রামবাসী। নবদ্বীপে হাসপাতাল রোডে উদ্ধার একাধিক ভোটার কার্ড, চাঞ্চল্য। এসআইআর নিয়ে সংসদ থেকে রাজ্য সর্বত্র রাজনৈতিক তরজা চরমে। এর মধ্যেই নবদ্বীপের হাসপাতাল রোডের কাছে পরিত্যক্ত জায়গায় একাধিক ভোটার কার্ড উদ্ধার হয়। স্থানীয়রা প্রথমে দেখতে পান, খবর দিলে পুলিশ এসে কার্ডগুলো নিয়ে যায়। যাদের নামে কার্ড তাদের সঙ্গে যোগাযোগ করলে তারা জানান তাদের আসল ভোটার কার্ড বাড়িতেই আছে, অর্থাৎ উদ্ধার হওয়া কার্ডগুলো ডুপ্লিকেট। কারা বানালো, কেন ফেলে গেল তা নিয়ে রহস্য গভীর। স্থানীয় বিজেপি নেতৃত্বের দাবি, এসআইআর শুরু হওয়ার পর থেকেই তারা বলেছিলেন ভোটার কার্ড নিয়ে অনিয়ম হবে। এই ঘটনা তার প্রমাণ এবং তার পেছনে তৃণমূলের হাত রয়েছে। তৃণমূল পাল্টা দাবি করে এটা বিজেপির চক্রান্ত, তাদের কোনো যোগ নেই। হাসপাতাল রোডের মতো ব্যস্ত এলাকায় এমন গুরুত্বপূর্ণ নথি ছড়িয়ে পড়ায় সাধারণ মানুষের মধ্যে উদ্বেগ ছড়িয়েছে। কয়েকদিন আগেও সল্ট লেকের রাস্তায় উত্তরপ্রদেশ, রাজস্থান, মধ্যপ্রদেশের ঠিকানার আধার কার্ড উদ্ধার হয়েছিল। পুলিশ তদন্ত শুরু করেছে। খবর আজকের মতো এখানেই শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন বি পলিটিক্স চ্যানেল।